তমলুকে ফ্লাইওভার নির্মাণ সহ পরিকাঠামোর উন্নয়নের দাবিতে স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশন। আজ tamluk স্টেশন মাস্টারের কাছে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে ডেপুটেশন দেওয়া হয়। তমলুকের ডহরপুর, মানিকতলা এবং তালপুকুরের রেললাইনের ওপর ফ্লাইওভার নির্মাণের দাবি, মাতঙ্গিনী স্টেশনকে পূর্ণাঙ্গ স্টেশনে রূপদান, প্ল্যাটফর্মে পানীয় জল, শৌচালয়, পূর্ণাঙ্গ শেড নির্মাণ, ট্রেনের সংখ্যা বাড়ানো প্রভৃতির দাবিতে স্টেশন মাস্টারের কাছে ডেপুটেশন দেওয়া হয়। নেতৃত্ব দেন দলের জেলা কমিটির সদস্য লেখা রায়, শম্ভু মান্না, লোকাল কমিটির সদস্য সুমিত রাউত, তপন সানা প্রমুখ। অস্বাভাবিক ট্রেন লেট, পূর্ব ঘোষণা ছাড়া ট্রেন বাতিল, রেলের বেসরকারীকরণের প্রতিবাদে আগামী 27শে ফেব্রুয়ারি খড়গপুর ডিআরএম দপ্তরে গণবিক্ষোভ ডেপুটেশনের কর্মসূচি গ্রহণ করেছে এসইউসিআই কমিউনিস্ট দল। বিভিন্ন স্টেশন দলের পক্ষ থেকে প্রচার ও স্বাক্ষর সংগ্রহ করা হচ্ছে। পাশাপাশি স্থানীয় সমস্যা নিয়ে স্টেশন মাস্টারকে ডেপুটেশন দেওয়া হচ্ছে। শম্ভু মান্না বলেন, আগামী 27 তারিখ ট্রেন লেটের প্রতিবাদে যেমন খড়গপুরে বিক্ষোভ হবে, তেমনি স্থানীয় দাবিগুলি নিয়ে আমরা গণকমিটি গড়ে তুলে আন্দোলন চালিয়ে যাওয়ার পরিকল্পনা গ্রহণ করেছি।
tamluk রেলওয়ে স্টেশনের ম্যানেজারের কাছে ডেপুটেশন সংগঠিত করলাম। সম্প্রতি আমরা দেখছি করোনাকাল থেকে দক্ষিণ পূর্ব রেলওয়ের সঙ্গে এই tamluk এবং হলদিয়া দীঘা যে ট্রেন রুট, এখানকার ট্রেনগুলো অস্বাভাবিক দেরিতে চলছে। 3-4 ঘন্টা 5 ঘন্টা পর্যন্ত লেট চলছে। হাওড়া ডিভিশনে তো ওই খড়গপুর ডিভিশনে বাস্তবিক ট্রেন একটা আতঙ্কের বিষয়। মানসিক, শারীরিক এবং সময় নষ্ট হওয়ার ফলে প্যাসেঞ্জারদের ভীষণভাবে আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। ফলে এর প্রতিবাদে আজকে আমরা এখানে tamluk স্টেশনের স্টেশন ম্যানেজারের কাছে ডেপুটেশন দিলাম। এর সঙ্গে স্থানীয় যে দাবিগুলো আমরা রেখেছি, যে মাতঙ্গিনী হল্ট স্টেশন যেটা রয়েছে তার উন্নয়ন, জল, শৌচাগার, তার ফ্লাইওভার ঠিকঠাক করে নির্মাণ করা। এর বাইরে tamluk শহরের মধ্যে তিনটে রেল লাইন গিয়েছে, তালপুকুর, ধারিন্দা এবং মানিকতলা রেলগেট, এখানে ব্যাপক যানজট হয়। এই যানজট এড়ানোর জন্য দ্রুত যাতে এখানে ফ্লাইওভারগুলো নির্মাণ করা হয় সেই দাবি জানালাম। সাথে সাথে আগামী 27 তারিখ ডিআরএম এর কাছে ডেপুটেশন রয়েছে এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে। সেই ডেপুটেশনের আমরা এলাকার মানুষজন এবং ট্রেন যাত্রী যারা, তাদের গণস্বাক্ষর সংগ্রহ করেছি এবং সর্বস্তরের মানুষকে এই 27 তারিখ ডেপুটেশনে অংশগ্রহণ করার জন্য আমরা আবেদন জানাচ্ছি এসইউসিআই কমিউনিস্ট দলের পক্ষ থেকে।
আপনার নাম?
আমি Shambhu Manna, SUCI communist tamluk local কমিটির সদস্য।
বন্ধ্যাত্ব কোনো অভিশাপ নয়, এটি চিকিৎসার মাধ্যমে নিরাময় সম্ভব। পূর্ব মেদিনীপুরের সর্বপ্রথম টেস্ট টিউব বেবি সেন্টার এখন তমলুকে। যোগাযোগের ঠিকানা উত্তরণ ইনফার্টিলিটি ক্লিনিক প্রাইভেট লিমিটেড, পদুম বসান, আদি মোহিনী মোহন কাঞ্জিলালের পাশের গলিতে। যোগাযোগ 9679225556 এই নম্বরে। সবাই জানে তাই তো কেনে। Shrikrishna wooden and steel furniture এখন আপনার এলাকায়। আধুনিক ডিজাইনের ফার্নিচার সামগ্রী যা আপনাকে মুগ্ধ করবেই। আপনার বাড়ি কিংবা অফিস মনের মতো করে সাজিয়ে তুলুন Shrikrishna wooden and steel furniture দিয়ে।
আমাদের এখানে পেয়ে যাবেন আধুনিক মানের বক্স খাট, wardrobe, dressing table, dining table, computer table, sofa ইত্যাদি পাওয়ার বিশ্বস্ত প্রতিষ্ঠান শ্রীকৃষ্ণ wooden and steel furniture. আমাদের ঠিকানা ষাঁড়ের পুল, বহিজবেড়িয়া। আমাদের আরও একটি শাখা নিমতৌড়ি কালী মন্দিরের নিকট। বিশদে জানতে ফোন করুন 8167422584 এই নম্বরে।